সরাসরি তিরিশ হাজার টাকা করে দিন, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ এনটর্ক তিরিশ হাজার, বিশ্বাসই হচ্ছে না দাদা।
অবশ্যই দাদা, বিশ্বাস কাস্টমার না আসলে বুঝতে পারবে না দাদা।
সঙ্গে তাই নাকি?
হ্যাঁ দাদা, অবশ্যই।
সঙ্গে ইঞ্জিন ওয়ারেন্টি ছ মাস, এক বছর, মাত্র কত দিতে হবে?
এটা ছ মাস কেন, এক বছর দিতে পারবো। হ্যাঁ দাদা, মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। গাইস ভালো করে আরেকবার দেখিয়ে দাও বন্ধুদের, বিএস ফোর এর এনটর্ক আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকায়। আপনাদের অবশ্যই আসতে হবে কাইব অটোমোবাইলে। Hello guys, welcome to my YouTube channel, coming to new on the second hand bike blogs video. সব বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে চলে এলাম কাইব অটোমোবাইলের নতুন আপডেট কালেকশন নিয়ে, যেখানেই প্রচুর স্টক রয়েছে, প্রচুর অফার রয়েছে, প্রচুর ডিসকাউন্ট রয়েছে। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো। আর এখানে যে কালেকশন, মানে আপনারা তো জানেন, যেখানে পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশের মধ্যে প্রত্যেকটা গাড়ি পেয়ে যাবেন, পেপার জেনুইন এবং প্রত্যেকটা গাড়ি ইজিভাবে নাম ট্রান্সফার হয়ে যাবে, প্রত্যেকটা গাড়ি গুড কন্ডিশনের সাথে, যেখানে তেল হেলমেট সম্পূর্ণ ফ্রি অফ কস্টে। আরো কিছু ভরপুর অফার রয়েছে, আমরা দাদার মুখ থেকে শুনে নেবো। তার আগে কালেকশনগুলো আমি দেখানোর চেষ্টা করবো। ক্যামেরাম্যান কালেকশনগুলোকে বন্ধুদের দেখিয়ে দাও। আপনারা প্রত্যেকটা কালেকশন মানে একদম ডিমান্ডিং কালেকশন আজকের জন্য আমাদের বন্ধুদের জন্য প্রোভাইড করছে কাইব অটোমোবাইলের তরফ থেকে। প্রত্যেকটা কালেকশন আজকের বন্ধু দেখিয়ে দাও। গ্লামার থেকে শুরু করে S P Shine, Shine S P two twenty, Honda Hornet, L S one thirty five, Shine model, Livo, এখানে আপনারা Pulsar পেয়ে যাচ্ছেন। সব রকমের এ টু জেড মডেল আপনাদেরকে দেখাবো। এখানে আপনারা সুজুকি জিক্সার এস এফ, এখানে আমরা X X one twenty five, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন এন্টর্ক, সব রকমের মডেল আজকের আপনাদের দেখাবো। অলমোস্ট এখানে আপনাদের দেখাবো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ খানা স্টক রয়েছে এবং আজকের রাত হয়ে গেছে, আপনারা দেখে বুঝতে পারছেন রাত তো হবে, কারণ অফার তো দিতে দিতে লেট হবে। তো ভিডিওটাকে কন্টিনিউ করুন না, যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. তো আজকের আপনাদের সামনে চলে এসেছে কাইব অটোমোবাইল সেই দাদা। তো দাদা আজকের মোটামুটি কি অফার নিয়ে চলে এসেছে আমাদের বন্ধুদের জানিয়ে দাও সেকেন্ড হ্যান্ড বাইকের।
ও তো সবসময়ের জন্য যেমন অফার রেখেছি তেমনটা দিয়ে যাচ্ছি।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ, কুড়ি থেকে কুড়ি থেকে স্টার্ট আছে।
অফার কিভাবে? কুড়ি থেকে স্টার্টিং, সঙ্গে গিফট কি কি করছো?
হ্যাঁ, তেল আছে, হেলমেট আছে, সিট কভার আছে, লিভার কভার আছে, গিফট কভার আছে।
ওকে, সম্পূর্ণ ফ্রি অফ কস্টে।
হ্যাঁ,
প্রত্যেকটা গাড়ি কি কন্ডিশন পাচ্ছে দাদা?
সব এ ওয়ান কন্ডিশন হবে।
এ ওয়ান কন্ডিশন,
প্রত্যেকটা গাড়ি ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি পেয়ে যাবে।
ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি।
হ্যাঁ
তাহলে তো বেশি আমরা দেরি করে সরাসরি গাড়িগুলোকে দেখাতে হয়। আর গাড়িগুলো শুধু দেখালো বন্ধুরা কিভাবে আসবে জানিয়ে দাও।
অবশ্যই দেখি। যারা শিয়ালদার বাইরে থেকে আসবে, শিয়ালদার বাইরে থেকে যারা আসবে, শিয়ালদা থেকে সাউথে আসবেন।
ওকে
সাউথ থেকে নামখানা, লক্ষ্মীকান্তপুর কিংবা কাকদ্বীপ লোকাল ট্রেন ধরে যে জয়নগরের মহাবিখ্যাত জয়নগর স্টেশনে নামবে, নেমে দু নম্বর স্টেশন থেকে রোডের ওপর যাবে, গিয়ে বলবেন ঢাকি রোড Simana bazar যাবো।
ওকে আচ্ছা, okay okay,
Simana bazar বললে পুরো একদম রোডের কোলে একদম শোরুমটা আছে।
main road guys, main road.
হ্যাঁ, শোরুমটা হয়ে আছে, পুরো শোরুমের সামনে নামিয়ে দেবে, গাড়ি নিয়ে চলে যাবে।
Okay ওকে, তো যে যেখান থেকে আসুন না কেন ডিসপ্লের মধ্যে নাম্বার রয়েছে, সরাসরি কল করবেন আর ভিডিওটাকে কন্টিনিউ করুন, কারণ যে গাড়িগুলো আজকে আপনাদের দেখাবো সম্পূর্ণ দামে দাদা খেলা হবে, দামে খেলা হবে।
অবশ্যই দাদা। হ্যাঁ,
তো আজকের কোথা থেকে খেলা করবে, এখান থেকে না ওই সাইড থেকে?
এই যে এখান থেকে চালু করে স্কুটি থেকে এনটর্ক,
এখান থেকে। আচ্ছা, প্রথম মডেল বন্ধু দেখিয়ে দাও, এটা রয়েছে Ntorq one twenty five race X P edition, red কালারের মধ্যে।
Ntorq
ভালো করে ফ্রন্ট থেকে ব্যাক সাইড পুরোপুরি বন্ধুদের দেখিয়ে দাও, একদম গাড়ি ফ্রেশ দাদা, গাড়ি এত ফ্রেশ মানে মুখ দেখা যাবে, গাড়ি চকচক করছে।
A one কন্ডিশন দাদা আছে। হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, গাড়ি বয়স হলেও গাড়ি কন্ডিশন এ ওয়ান কন্ডিশন।
তো তাই নাকি?
হ্যাঁ দাদা, দু হাজার আঠেরো গাড়ি আছে, আঠেরো শেষে।
কোন সালের মডেল? আঠারোর বিএস ফোর। আচ্ছা, বিএস ফোর এর মডেল আজকের জন্য চ্যালেঞ্জিং প্রাইস কি থাকছে জানিয়ে দাও।
হ্যাঁ, এটা তো আমার শোরুম রেট ছিল তো চল্লিশ হাজার টাকা, কিন্তু আজকে সরাসরি ধামাকা রেট তো।
চল্লিশ, তাই নাকি?
হ্যাঁ, আজকে সরাসরি আট হাজার টাকা ডিসকাউন্ট করে দিন।
কত? আট হাজার সরাসরি।
হ্যাঁ, বত্রিশ হাজার টাকা।
ও মাই গড গাইস, আপনারা আচ্ছা তিরিশ, এনটর্ক তিরিশ হাজার, বিশ্বাসই হচ্ছে না দাদা।
আরো আছে, গিফট কিছু না নেবে সরাসরি তিরিশ হাজার টাকা করে দিন। তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা। অবশ্যই দাদা, বিশ্বাস কাস্টমার না আসলে বুঝতে পারবে না দাদা।
সঙ্গে তাই নাকি?
হ্যাঁ দাদা, অবশ্যই।
সঙ্গে ইঞ্জিন ওয়ারেন্টি ছ মাস, এক বছর, মাত্র কত দিতে হবে?
এটা ছ মাস কেন, এক বছর দিতে পারবো। হ্যাঁ দাদা, মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। গাইস ভালো করে আরেকবার দেখিয়ে দাও বন্ধুদের, বিএস ফোর এর এনটর্ক আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকায়। আপনাদের অবশ্যই আসতে হবে কাইব অটোমোবাইলে। রাত হয়ে গেছে তো কি হয়েছে গাইস, আপনারা ভিডিওটাকে কন্টিনিউ করুন, যে অফার এখানে থাকছে মন ভরে যাবে দাদা। চলো গাইস আমরা নেক্সট মডেল তোমাদের দেখাবো।
অবশ্যই।
রয়েছে এখানে সুজুকি জিক্সার, সরি জিক্সার না, এটা X X one twenty five guys.
এক্সেস
মডেলটাকে দেখে নিন, X X one twenty five. আমি ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। মডেলটাকে দেখে নিন, গাড়ি একদম ফ্রেশ আপনারা পেয়ে যাবেন গাইস। দেখে নিন দাদা, কোন সালের মডেল?
দাদা, এটা দু হাজার সতেরোর শেষে আঠেরো ধরতে গেলে হবে।
ওকে,
এটা আঠেরো গাড়ি আছে, ইঞ্জিন কন্ডিশন এ ওয়ান। এটা এক বছর কেন দু বছর দিয়ে দিতে পারবো, ইঞ্জিন কন্ডিশন এত সুন্দর আছে, ওয়ারেন্টি দিয়ে দেবো।
দু বছর ইঞ্জিন ওয়ারেন্টি প্রোভাইড করতে পারছো।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার শোরুম রেট ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, এটা সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিন।
ওকে, পঁয়ত্রিশ, পাঁচ হাজার, তিরিশ দাদা তাও দিতে হবে না,
হ্যাঁ, তিরিশ হাজার টাকা করে দিন। গিফট কিছু না নেবে সরাসরি আঠাশ হাজার টাকা করে দিন।
আঠাশ, টোয়েন্টি এইট দাদা, সরাসরি টোয়েন্টি সেভেন,
হ্যাঁ, আঠাশ হাজার টাকা করে দিন। হ্যাঁ, দিন টোয়েন্টি সেভেন করে দিন।
টোয়েন্টি সেভেন গাইস দেখে নিন, সরাসরি টোয়েন্টি সেভেন দেবেন দাদা।
হ্যাঁ বলো।
নেক্সট মডেল আমরা দেখতে পাচ্ছি আরো একখানা স্কুটার, Tvs জুপিটার, মানে মাইলেজ তো দুর্দান্ত পাবে দাদা।
Tvs জুপিটর। হ্যাঁ দাদা, অবশ্যই দাদা, কেন দুটো টায়ার ব্র্যান্ড নিউ নতুন আছে, কালারটাও বন্ধুদেরকে দেখিয়ে দিন।
কত আসবে মাইলেজ? আচ্ছা ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন
এটা দু হাজার দু হাজার সতেরো সতেরো গাড়ি আছে, সতেরো মিডলের।
দু হাজার সতেরোর গাইস, দেখে নিন।
হ্যাঁ, এটা দু হাজার সতেরো মিডলের গাড়ি আছে। এটা আমার শোরুম রেট ছিল তিরিশ হাজার টাকা, আজকে সরাসরি আট হাজার টাকা ডিসকাউন্ট করে দিন।
ওকে তিরিশ, ওকে আট হাজার ডিসকাউন্ট, সরাসরি বাইশ দাদা, বাইশ দিতে হবে না।
হ্যাঁ, বাইশ হাজার টাকা করে দিন। হ্যাঁ, বাইশ হাজার টাকা। গিফট কিছু না নেবে সরাসরি কুড়ি হাজার টাকা করে দিন।
ও মাই গড গাইস, মাত্র টোয়েন্টি থাউজেন্ড দেবেন গাইস।
হ্যাঁ দাদা,
মডেলটা দেখে নিন, Tvs জুপিটার মাত্র কুড়ি হাজার। যারা চ্যানেল থেকে আসবেন আরো এক হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট দেবে।
অবশ্যই দিয়ে দেবো, উনিশ হাজার টাকা।
চলুন গাইস, মাত্র উনিশ হাজার টাকা দেবেন, কুড়িও দিতে হবে না। নেক্সট মডেল এখন আমরা দেখাবো লাইন ধরে bike, Honda Trigger, sorry guys Livo,
Honda Livo, Livo Livo, হ্যাঁ হন্ডা লিভো আছে, টায়ার দুটো টায়ার পুরো ব্র্যান্ড নিউ নতুন, সেলফ থেকে সব রানিং আছে দাদা, স্ক্রিন টাচ হবে, ইঞ্জিন সাউন্ড এত সুন্দর,
মডেলটাকে দেখে নিন গাইস, তাই নাকি? ওয়াও ওয়াও ওয়াও,
পুরো একদম স্ক্রিন টাচ, যেমনটা স্ক্রিন টাচ ইঞ্জিন এখন বন্ধুরা শুনতে পাবে না, ইঞ্জিনটা স্টার্টে আছে
আচ্ছা আচ্ছা, এখন স্টার্ট রয়েছে গাইস ইঞ্জিন, আওয়াজ শুনতে পাবেন না, এত সুন্দর স্মুথ ইঞ্জিন।
অবশ্যই।
ওয়াও, ওকে দাদা, কোন সালের?
গাড়ি এ ওয়ান কন্ডিশন আছে। এটা দু হাজার সতেরো গাড়ি আছে।
সতেরো সালের। ওকে আচ্ছা,
হ্যাঁ, এটা দু হাজার সতেরো গাড়ি আছে। এটা আমার শোরুম রেট ছিল চল্লিশ হাজার টাকা।
চল্লিশ,
এটা সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, পঁয়ত্রিশ হাজার টাকা করে।
পাঁচ হাজার ডিসকাউন্ট, পঁয়ত্রিশ,
হ্যাঁ, গিফট কিছু না নেবে, সরাসরি তেত্রিশ হাজার টাকা করে।
তেত্রিশ।
হ্যাঁ,
দেখুন গাইস, সরাসরি তেত্রিশ দেবেন, এত সুন্দর একখানা মডেল মাত্র তেত্রিশ। দাদা তেত্রিশটা একটু
ওয়ান টেবিল আসলে ওয়ান টেবিল আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক্সট্রা, বত্রিশে ফাইনাল।
হ্যাঁ, বুকিং করে আসবে। হ্যাঁ,
দেখুন গাইস, সরাসরি বত্রিশ দেবেন, এত সুন্দর একখানা লিভো স্মুথ ইঞ্জিনের সাথে। নেক্সট মডেল আপনাদের দেখাবো Hero Glamour
Hero Glamour I three S, I three S.
I three S model.
হ্যাঁ,
আচ্ছা, এটা কি বিএস ফোর না বিএস সিক্স?
এটা বিএস ফোর এর আছে।
বিএস ফোর। আচ্ছা, দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ, কার্বোরেটরওয়ালা গাড়ি আছে, কম্বোওয়ালা আছে।
কম্বি ব্রেক সাপোর্ট রয়েছে গাইস, দেখে নিন।
হ্যাঁ, এটা দু হাজার কুড়ির গাড়ি।
দু হাজার কুড়ি,
হ্যাঁ, দু হাজার কুড়ির গাড়ি আছে। এটা আমার শোরুম রেট ছিল চল্লিশ হাজার টাকা।
চল্লিশ,
এটা সরাসরি চার হাজার টাকা ডিসকাউন্ট করে দিই,
আচ্ছা ছত্রিশ দিতে হবে না,
ছত্রিশ হাজার টাকা। গিফট গিফট কিছু না নেবে, সরাসরি চৌত্রিশ হাজার টাকা করে দিই, দু হাজার টাকা ডিসকাউন্ট।
চৌত্রিশ। দাদা কেউ এসে দামাদামি করবে না, একটা দাম রাখবো, পুরো ক্যাশ টাকা হাতে দেবে আর নিয়ে চলে যাবে।
বলুন দাদা। হ্যাঁ,
ওরা বত্রিশে করে দাও দাদা,
দিন বত্রিশ করে দিন,
দামাদামি কেউ করবে না, বত্রিশ।
বত্রিশ করে।
চলুন গাইস, সরাসরি বত্রিশ দেবেন। গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ গাইস, একদম ফ্রেশ, দেখেই তো বুঝতেই পারছেন। দাদা প্রত্যেকটা গাড়ির পেপারস?
পেপার কমপ্লিট আছে দাদা, পেপার নিয়ে ভাবতে হবে না দাদা।
আচ্ছা
এনওসি পর্যন্ত কমপ্লিট, পুরো একদম পেপার থার্ড পার্টি ডকুমেন্টস চালু করে পুরো A to Z paper complete.
ওকে Okay
Showroom থেকে গাড়ি নিবে, পেপার নিবে, পেপার নিয়ে ভাবতে হবে না।
ওকে দাদা, আমরা নেক্সট মডেল দেখে নেবো। এখানে রয়েছে হন্ডা, কি মডেল দাদা?
হন্ডা ড্রিম আছে, নিও আছে।
Honda Dream Neo, Honda Dream model guys, দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
হ্যাঁ, হান্ড্রেড দশ সিসি গাড়ি আছে।
ওকে
গাড়িটা এ ওয়ান কন্ডিশন আছে।
ওকে
এটা আমার শোরুম রেট ছিল পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ,
হ্যাঁ, এটা গিয়ে সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
পাঁচ হাজার ডিসকাউন্ট,
হ্যাঁ, গিফট কিছু না নেবে, সরাসরি আঠাশ হাজার টাকা করে দিই, আঠাশ হাজার টাকা করে দিই।
সরাসরি টোয়েন্টি এইট, টোয়েন্টি এইট না দাদা, একটা দাম রাখো টোয়েন্টি সেভেন।
হ্যাঁ, টোয়েন্টি এইট করে দিই, দিন টোয়েন্টি সেভেন করে দিই।
চলুন গাইস, টোয়েন্টি সেভেন দেবেন গাইস, মডেলটাকে দেখে নিন, টোয়েন্টি সেভেন গাইস।
হুম
ওকে, আপনাদের নেক্সট মডেল আমরা দেখাবো, হন্ডার আরেকটা মডেল রয়েছে। প্রত্যেকটা গাড়ি আপনাদের দেখাবো আজকে, ডিমান্ডিং মডেল, মাইলেজ গাড়ি। দেখুন গাইস, এটা কি মডেল দাদা?
দাদা, এটাও হন্ডা ড্রিম নিও আছে।
আচ্ছা, হন্ডা ড্রিম নিও, আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের, মডেলটাকে দেখে নিন। ওকে দাদা, আজকে দামে খেলা হোক।
এটা আমার শোরুম রেট ছিল দু হাজার সতেরো গাড়ি আছে।
সতেরো সালের, ওকে
এটা আমার শোরুম রেট ছিল চল্লিশ হাজার টাকা।
চল্লিশ, আজকে স্পেশাল ডিসকাউন্ট
হ্যাঁ, এটা সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, পঁয়ত্রিশ হাজার টাকা করে।
পঁয়ত্রিশ,
গিফট কিছু না নেবে, সরাসরি তেত্রিশ হাজার টাকা করে দিই।
তেত্রিশ।
হুম,
দাদা ওরা বত্রিশ রাখো না, হচ্ছে না, বত্রিশ।
দিন বত্রিশ করে দিন, বত্রিশ করে দিন।
ওকে গাইস, দেখে নিন, সরাসরি বত্রিশ দেবেন, বাড়িতে নিয়ে চলে যাবেন। দারুণ কালেকশন। নেক্সট মডেল আজকের আপনাদের দেখাবো, আরেকটা আছে হন্ডা ড্রিম গাইস, কালারটাকে দেখে নিন।
আর একটা আরেকটা আছে হন্ডা ড্রিম, এ ওয়ান কন্ডিশন আছে দাদা, সেল থেকে সব রানিং আছে।
ওকে
এটা আমার শোরুম রেট ছিল দু হাজার চোদ্দো কিংবা পনেরো গাড়ি আছে এটা, এটা পনেরো গাড়ি আছে।
ওকে
এটা আমার শোরুম রেট ছিল পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ,
এটা সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
তিন হাজার টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, বত্রিশ হাজার টাকা করে।
বত্রিশ।
গিফট কিছু না নেবে, সরাসরি তিরিশ হাজার টাকা করে।
দাদা চ্যানেল দেখে যারা আসবে তাদের জন্য দামাদামি কেউ করবে না,
অনলাইন বুক করবে, দামাদামি করবেন না, সরাসরি আঠাশ হাজার টাকা করে।
Twenty eight.
হ্যাঁ,
দেখুন গাইস সরাসরি টোয়েন্টি এইট দেবেন, মডেলটাকে দেখে নিন গাইস, সরাসরি টোয়েন্টি এইট। ওকে দাদা, আমরা নেক্সট মডেল বন্ধু দেখাবো। কি মডেল দাদা?
Honda C B Shine.
Honda C B Shine guys, সামনে ডিসের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সিঙ্গেল ডিসের সঙ্গে আছে।
ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, মডেলটাকে দেখে নিন। ওকে
হ্যাঁ,
বলো দাদা ডিটেলস।
এটা দু হাজার ষোলোর গাড়ি আছে।
দু হাজার ষোলো,
হ্যাঁ, এটা আমার শোরুম রেট ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ,
এটা সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
সাত হাজার সরাসরি ডিসকাউন্ট, সরাসরি আটত্রিশ,
হ্যাঁ, আটত্রিশ হাজার টাকা করে দিই। আটত্রিশ হাজার। গিফট কিছু না নেবে, সরাসরি ছত্রিশ হাজার টাকা করে দিই।
ছত্রিশ।
হ্যাঁ
দাদা ওটা পঁয়ত্রিশে বিট করো,
ঠিক আছে, দরদাম হবে না, পঁয়ত্রিশ হাজার টাকা করে।
পঁয়ত্রিশ।
হ্যাঁ,
ওকে গাইস সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা দেবেন গাইস। মডেলটাকে দেখে নিন গাইস, একদম ফ্রেশ। ওকে আমরা রাত হয়ে গেছে বলে আমরা ভালো করে দেখাতে পাচ্ছি না। প্রত্যেকটা গাড়ি আপনারা একদম ফ্রেশ পেয়ে যাবেন। দিনের বেলা আসুন, গাড়ি টেস্ট ড্রাইভ নিন, পেপার জেনুইন পেয়ে যাবেন। প্রত্যেকটা গাড়ি ভালো রয়েছে। নেক্সট মডেল দাদা,
এটা আছে আর একটা সিবি শাইন আছে, দু হাজার পনেরো গাড়ি।
সিবি শাইন দু হাজার পনেরো সালের।
হ্যাঁ, এটা আমার শোরুম রেট ছিল পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা পঁয়ত্রিশ,
এটা সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
তিন হাজার ডিসকাউন্ট, বত্রিশ,
হ্যাঁ, বত্রিশ হাজার টাকা করে। হ্যাঁ, গিফট কিছু না নেবে, সরাসরি তিরিশ হাজার টাকা করে।
তিরিশ,
হ্যাঁ, গিফট কিছু না নেবে, সরাসরি অনলাইনে বুক করবে, সরাসরি উনত্রিশ হাজার টাকা করে।
উনত্রিশ। দাদা ওটা আঠাশে করে দাদা ফাইনাল।
হ্যাঁ, উনত্রিশ দিন আঠাশে করে দিন।
চলুন গাইস সরাসরি টোয়েন্টি এইট দেবেন গাইস। দেখে নিন মডেলটা, ভালো করে দেখানোর চেষ্টা করবো। সামনে ডিসও রয়েছে guys, twenty eight. Next model আবার একখানা সিবি শাইন দাদা, C B Shine hit model guys, colour দেখে নিন, দু হাজার সতেরোর।
C B Shine hit model. আর এটা দু হাজার সতেরো গাড়ি আছে। হ্যাঁ, সিঙ্গেল ডিসের সঙ্গে আছে, এ ওয়ান কন্ডিশন।
ওকে ওকে
এটা আমার শোরুম রেট ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
পঁয়তাল্লিশ, পাঁচ হাজার ডিসকাউন্ট,
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা করে দিই।
চল্লিশ,
গিফট কিছু না নেবে, সরাসরি আটত্রিশ হাজার টাকা করে দিই।
আটত্রিশ।
হ্যাঁ, আটত্রিশ হাজার টাকা করে দিই।
দাদা কেউ দামাদামি করবে না, তাদের জন্য একটা দাম রাখো না, এক টাকায় এক দামে টাকা দিয়ে ছত্রিশ।
সরাসরি ছত্রিশ হাজার টাকা করে দিই। ছত্রিশ।
ওকে গাইস কেউ দামাদামি করবে না, ছত্রিশ দিয়ে নিয়ে চলে যাবেন।
হ্যাঁ দাদা,
L S one thirty five আপনাদের দেখাবো গাইস, দেখে নিন L S one thirty five,
ওয়ান থার্টি ফাইভ। এটা দু হাজার চোদ্দো কিংবা পনেরো গাড়ি হবে।
চোদ্দো কিংবা পনেরো।
হ্যাঁ, এটা আমার শোরুম রেট ছিল পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা
এটা সরাসরি আট হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
পঁয়ত্রিশ, আট হাজার টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, সাতাশ হাজার টাকা করে দিই।
সাতাশ,
হ্যাঁ, গিফট কিছু না নেবে, সরাসরি পঁয়ত্রিশ পঁচিশ হাজার টাকা করে দিই।
পঁচিশ।
হ্যাঁ,
দাদা যদি কেউ দামাদামি না করে তাদের জন্য তেইশ, একদমে তেইশ, একদমে গাইস তেইশ, সঙ্গে তেল আর হেলমেট পাবে তো, ইঞ্জিন ওয়ারেন্টি পাবে তো?
সরাসরি তেইশ হাজার টাকা দিই। তেইশ হাজার। হ্যাঁ, তেইশ হাজার টাকা। অবশ্যই, কেন পাবে না, অবশ্যই
ওকে দাদা আমরা হন্ডা হর্নেট দেখাবো। চ্যালেঞ্জ থাকবে আজকের জন্য নাকি? চ্যালেঞ্জ
অবশ্যই চ্যালেঞ্জ চ্যালেঞ্জ প্রাইস রাখবো তো আজকে।
তাই নাকি? চ্যালেঞ্জ তাহলে আজকের হয়ে যাক দাদা।
এটা দু হাজার আঠারো গাড়ি আছে, BS four এর গাড়ি।
আঠেরোর B S four Honda Hornet one sixty guys,
এটা আমার শোরুম রেট ছিল পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ পঞ্চাশ।
বলুন কত দিয়ে দেবো? হ্যাঁ
আমি যে দাম বলবো দাদা সে দামে তোমার কি আসবে?
বলুন না দাদা, বলুন।
এটা বিএস ফোর, এটা কি পসিবল?
বিএস ফোর এর গাড়ি আছে। হ্যাঁ দিন আটত্রিশ করে দিন, আটত্রিশ করে গিফট কিছু না নেবে, সরাসরি আটত্রিশ হাজার টাকা করে দিন।
আটত্রিশে দেয়া? কি বলো দাদা? আর আমি আর কি মেরে বললাম, আমি আর কি মারলাম, পাক্কা হয়ে যাবে?
হ্যাঁ দাদা, দাম, হ্যাঁ পাক্কা, হ্যাঁ সিরিয়াস
সিরিয়াস? চলুন গাইস, আপনারা বিএস ফোর এর Honda Hornet one sixty R model আপনারা সরাসরি আটত্রিশ হাজার টাকা দেবেন আর নিয়ে চলে যাবেন। তো এটাই কি একদম ফিক্সড নাকি অন টেবিলে কিছু ফিক্সড?
না ফিক্স। হ্যাঁ দাদা,
ওকে গাইস, দেখে নিন দারুণ একখানা মডেল, আটত্রিশ দেবেন, বেশি দিতে হবে না। নেক্সট আপনাদের দেখাবো Pulsar two twenty guys, road king model guys, দেখে নিন রোড কিং মডেল, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
Pulsar two twenty road king যেটা বলা হয়। হ্যাঁ দাদা,
দেখুন গাইস,
রোড কিং আছে, এটা দু হাজার তেরোর গাড়ি হবে।
আচ্ছা তেরো সালের মডেল,
হ্যাঁ এটা আমার শোরুম রেট ছিল পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ,
হ্যাঁ সরাসরি চার হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, একত্রিশ হাজার টাকা।
চার হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা
গিফট কিছু না নেবে, সরাসরি উনত্রিশ হাজার টাকা করে দিই।
উনত্রিশ।
হ্যাঁ
দাদা সরাসরি কেউ যদি না দামাদামি করে তাদের জন্য
সরাসরি আঠাশ হাজার টাকা করে দিই।
টোয়েন্টি এইট, twenty eight guys.
হ্যাঁ টোয়েন্টি
চলুন গাইস, টোয়েন্টি এইট থাউজেন্ড দেবেন, বাড়িতে নিয়ে চলে যাবেন। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। Pulsar two twenty F model guys, দেখে নিন।
চাকা ইয়ে রিনও মডিফাই মডিফাই করা আছে।
দেখুন গাইস, অ্যালয় হুইলটা পেন্ট করা রয়েছে গাইস, দেখে নিন অ্যালয় হুইল পেন্ট করা রয়েছে। ওকে, আমরা নেক্সট মডেল আমরা দেখাবো প্যাশন প্রো গাইস, রেড কালারের মধ্যে একদম চকচক করছে গাইস, দেখে নিন।
এটা দু হাজার আঠারো গাড়ি আছে।
আঠেরো B S four model, challenging দাম থাকবে দাদা?
হ্যাঁ B S four model. এটা সরাসরি দাম রাখলাম, এর ডিসকাউন্ট ফিসকাউন্ট দিলাম না, সরাসরি চৌত্রিশ হাজার টাকা করে দিন।
আচ্ছা হ্যাঁ চৌত্রিশ।
হ্যাঁ
দাদা আমার তরফ থেকে একটা দাম রাখি
চৌত্রিশ হাজার টাকা করে দিন, দামাদামি হবে না, তেত্রিশ হাজার টাকা করে দিন, তেত্রিশ।
তেত্রিশ। চলুন গাইস, একদম তেত্রিশ দেবেন বিএস ফোর এর প্যাশন প্রো, কালারটা দেখে নিন গাইস, নিয়ে চলে যাবেন গাইস, দেখে নিন ফ্রেশ গাড়ি। ওকে, বিএস ফোর এর গ্ল্যামার গাইস, মডেলটা দেখুন,
বিএস ফোর এর গ্লামার। হ্যাঁ কম্বোওয়ালা কম্বো আছে। হ্যাঁ বন্ধু,
কম্বি ব্রেক সাপোর্ট রয়েছে গাইস, ভালো করে দেখানোর চেষ্টা করো আপনাদের। দেখে নিন গাইস, কম্বি ব্রেক সাপোর্ট রয়েছে, রেড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা রেড কালার আছে।
আচ্ছা
এটা আমার শোরুম রেট ছিল পঞ্চাশ হাজার টাকা, দু হাজার কুড়ির গাড়ি আছে।
দু হাজার কুড়ি, ওকে ওকে
হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা দাম আছে। এটা সরাসরি
সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট, সাতচল্লিশ,
তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিন, সাতচল্লিশ করে দিন। হ্যাঁ গিফট কিছু না নেবে, সরাসরি পঁয়তাল্লিশ করে দিন।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ
যারা এসে দাদা দামাদামি করবে না,
চুয়াল্লিশ করে দিন,
ওরা তেতাল্লিশে ফাইনাল করো।
দিন তেতাল্লিশ করে দিন।
চলুন গাইস, ওটা তেতাল্লিশ, তেতাল্লিশ দেবেন, নিয়ে চলে যাবেন।
হ্যাঁ হুম
নেক্সট মডেল আবারও একখানা রয়েছে এখানে গ্ল্যামার গাইস, মডেলটাকে দেখে নিন, A one condition.
হিরো গ্লামার, তাতে এটা এ one condition। হ্যাঁ এ ওয়ান সিঙ্গেল ডিসের সঙ্গে আছে, এ ওয়ান কন্ডিশন, ওয়ান কিকে স্টার্ট হবে।
আচ্ছা ওকে,
দাদা চাবিটা নেই, চাবি থাকলে আমি সেলফ থেকে হ্যাঁ গাড়িতে দেখুন ধুলো ময়লা পড়ে আছে বলে গাড়ি গাড়ি পুরো কোনো জায়গায় একটা ক্র্যাশ নেই, যে কোনো জায়গায় একটা করে ক্র্যাশ দেখাবে একশো টাকা করে ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা মানে ওয়ান ওয়ান ক্লিকে স্টার্ট। আচ্ছা একশো টাকা মাইনাস।
হ্যাঁ ক্র্যাশ দেখালে একশো টাকা ডিসকাউন্ট।
ওকে ওকে দাদা, দামে খেলা হোক।
এটা আমার শোরুম রেট ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ,
হ্যাঁ এটা সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
তিন হাজার ডিসকাউন্ট, কত আসবে?
হ্যাঁ, বিয়াল্লিশ হাজার টাকা করে দিই। গিফট কিছু না নেবে, সরাসরি চল্লিশ হাজার টাকা করে দিই।
চল্লিশ।
হুম,
দাদা একদমে
আটত্রিশ হাজার টাকা করে দিই, আটত্রিশ।
আটত্রিশ করে দাও, ঠিক আছে। দেখুন গাইস আটত্রিশ দেবেন একদমে। নেক্সট আবারও একখানা গ্লামার দেখাবো।
আরও আছে হিরো গ্লামার, এরও কোনো জায়গায় কাজ নেই দাদা, এ পুরো একদম ইঞ্জিন সাউন্ডে।
আচ্ছা,
হ্যাঁ, খালি ব্যাটারিটা ডাউন আছে, পড়ে আছে, ব্যাটারিটা ডাউন আছে।
ওটা কি নতুন দেবে না রিপেয়ার করে দেবে?
ওটা বন্ধুরা বললে ঠিক আছে, ভালোবাসা দিলে, ভালোবাসা দিলে সবকিছু হয়ে যায় বন্ধু, ওটা নতুন হয়ে যাবে।
হ্যাঁ নতুন হয়ে যাবে। ওকে ওকে ওকে। তো দাম
এটা এটা আমার শোরুম রেট ছিল চল্লিশ হাজার টাকা, এটা দু হাজার চোদ্দোর গাড়ি আছে।
কোন সালের? চোদ্দ সালের গাড়ি, চল্লিশ।
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা। আজকে তো চল্লিশ হাজার টাকা হবে না তো, আজকে তো অফারে খেলা হবে।
আচ্ছা হ্যাঁ,
আজকে সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, পঁয়ত্রিশ হাজার টাকা করে দিই।
পাঁচ হাজার ডিসকাউন্ট, পঁয়ত্রিশ,
হ্যাঁ, গিফট কিছু না নেবে, সরাসরি তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ।
হ্যাঁ, তেত্রিশ করে
দাদা কেউ দামাদামি করবে না, তাদের জন্য কি দামে আসছে?
একত্রিশ করে দাও।
একত্রিশ, তিরিশ হাজার করে দাদা, একদম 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 তিরিশ, তিরিশ হাজার টাকা দেবেন গাইস, গাড়ি চালিয়ে নিয়ে চলে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ, তিরিশ করে দিই। হ্যাঁ, তিরিশ হাজার।
দেখে নিন গাইস। নেক্সট মডেল আপনাদের দেখাবো বিএস সিক্স এর গ্লামার গাইস, মডেলটাকে দেখে নিন গাইস, কম্বি ব্রেক সাপোর্ট রয়েছে, দু হাজার একুশ সালের।
গ্লামার, এটা দু হাজার একুশের গাড়ি আছে, এ ওয়ান কন্ডিশন আছে। হ্যাঁ, এটা আমার শোরুম রেট ছিল পঞ্চান্ন হাজার টাকা।
ওকে পঞ্চান্ন।
হ্যাঁ, এটা সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
ওকে দেখে নিন গাইস, সরাসরি পাঁচ হাজার।
হ্যাঁ
ওকে ভালো করে দেখানোর চেষ্টা করবো, পাঁচ হাজার ডিসকাউন্ট।
হ্যাঁ,
ওকে কি দাম আসছে দাদা?
এটা আমার শোরুম রেট ছিল পঞ্চান্ন হাজার টাকা, সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, পঞ্চাশ হাজার টাকা করে দিই।
পঞ্চান্ন। আচ্ছা পঞ্চাশ,
হ্যাঁ, গিফট কিছু না নেবে, সরাসরি আটচল্লিশ করে দিন।
আটচল্লিশ।
হ্যাঁ,
দাদা ওটা পুরোপুরি পঁয়তাল্লিশে করলে হয় না?
ছেচল্লিশ করে দিন, যাও, দামাদামি হবে না, ছেচল্লিশ করে দিন।
ছেচল্লিশ। ওকে ওকে গাইস, কেউ দামাদামি করবেন না, ছেচল্লিশ বিএস সিক্স এর মডেল চালিয়ে নিয়ে বাড়ি চলে যান।
হুম,
নেক্সট আবারও আপনাদের দেখাবো বিএস সিক্স এর মডেল গাইস, দেখে নিন গ্লামার। প্রত্যেকটা গাড়ি আজকে ডিমান্ডিং মডেল, ভিডিওটাকে কন্টিনিউ করুন।
এটা এটাও সেম গাড়ি, সেম মডেল।
আচ্ছা সেম বয়সের সেম মডেল।
হ্যাঁ হ্যাঁ, এটা রেড আছে, এটা ব্ল্যাক আছে, ব্ল্যাক ব্ল্যাকের ওপর ব্লু আছে।
আচ্ছা আচ্ছা কোন সাল জানিয়ে দাও দাদা?
এটা দু হাজার একুশের গাড়ি, এটাও ওই একুশের গাড়ি, সিঙ্গেল ডিউর সঙ্গে আছে।
একুশের গাড়ি বিএস সিক্স। হ্যাঁ
এর যেমনই দাম রাখা ছিল পঞ্চান্ন টাকা দাম দাম রাখা ছিল, সরাসরি দামাদামি করবেন না, সরাসরি ছেচল্লিশ হাজার।
আচ্ছা ছেচল্লিশ।
হুম
ওকে গাইস, এই মডেলটাও আপনারা সরাসরি ছেচল্লিশ দেবেন, একুশ সালের বিএস সিক্স এর Glamour guys.
হুম, Pulsar আছে, হ্যাঁ, one twenty five, হ্যাঁ, বিএস বিএস সিক্স এর আছে।
Okay next model দেখাবো Pulsar, Pulsar one twenty five দাদা, BS six তো? বিএস সিক্স, একুশের model, One twenty five,
এটা দু হাজার একুশের গাড়ি আছে, one twenty five. এটা আমার শোরুম রেট ছিল পঞ্চান্ন হাজার টাকা, এটা সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিন।
পঞ্চান্ন, পাঁচ হাজার ডিসকাউন্ট,
হ্যাঁ, গিফট কিছু না নেবে, সরাসরি আটচল্লিশ করে দিন।
আটচল্লিশ।
হ্যাঁ, এটা দামাদামি হবে না, সরাসরি সাতচল্লিশ করে দিন।
ওকে সাতচল্লিশ, ছেচল্লিশ, ছেচল্লিশ গাইস, ছেচল্লিশ দেবেন, বিএস সিক্স এর মডেল।
হ্যাঁ, দিন ছেচল্লিশ করে দিন। হ্যাঁ,
নেক্সট মডেল আমরা দেখাবো Pulsar ওয়ান টোয়েন্টি ফাইভ।
এটা ওয়ান টোয়েন্টি ফাইভ, এও সেম বয়স, এটা ব্লু আছে, এটা রেড আছে, যেমনটা গ্ল্যামার, যেটার মধ্যে একটা নেবে সেম দাম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সেম দাম।
হ্যাঁ, এটা সরাসরি গিফট কিছু না নেবে, দামাদামি হবে না, সরাসরি ছেচল্লিশ।
কত করে আসবে? ছেচল্লিশ।
হ্যাঁ
এই যে মডেলটা দেখছেন এটাও ছেচল্লিশে হয়ে যাবে, এবং পাশে যে মডেলটা দেখছেন এটাও ছেচল্লিশে, দুটোই রয়েছে one twenty five model.
হ্যাঁ,
Okay, next আপনাদের দেখাবো এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ না one sixty?
এনএস দু হাজার বাইশের গাড়ি আছে, one twenty five,
One twenty five guys, দেখে নিন।
ওয়ান টোয়েন্টি ফাইভ আছে। এটা আমার শোরুম রেট আছে সত্তর হাজার টাকা।
সত্তর,
এটা সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিন।
পাঁচ হাজার ডিসকাউন্ট।
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার করুন, গিফট কিছু না নেবে সরাসরি তেষট্টি হাজার করুন।
আচ্ছা, পঁয়ষট্টি, তেষট্টি।
হ্যাঁ,
ওকে গাইস, দেখে নিন তেষট্টি।
হুম,
আচ্ছা দাদা, ওটা একদম হোক না,
দামাদামি করবেন না, সরাসরি ষাট হাজার করে দিন।
ষাট।
হ্যাঁ,
ওকে গাইস, ষাট হাজার দেবেন, দারুণ একখানা মডেল। এফজেডএস ভার্সন থ্রি দাদা, এফজেডএস ভার্সন থ্রি ভালো করে দেখে নেবো আপনাদের।
এটা দু হাজার একুশের গাড়ি আছে, ভার্সন থ্রি আছে, এবিএস চলা আছে।
আচ্ছা,
এটা আমার শোরুম রেট ছিল, এটাও সত্তর হাজার টাকা।
সত্তর,
এটাও দামাদামি করবেন না, ষাট হাজার টাকা করে দিন।
ষাট, কোন সালের?
হ্যাঁ, দু হাজার একুশের গাড়ি।
একুশের বিএস সিক্স, ষাট হাজার রাখলে তো
হ্যাঁ, ষাট হাজার,
ষাট হাজার গাইস, নাম্বারটাকে দেখে নিন। ওকে, এখন আপনাদের দেখাবো Apache R T R guys, one sixty double disc guys, দেখে নিন guys, double disc, A one condition.
thirty আর। হ্যাঁ, ডবল ডিসের সঙ্গে আছে, এ ওয়ান কন্ডিশন আছে দাদা, showroom Condition বলতে গেলে হয়।
আচ্ছা, সেলফ রেডি মডেল।
হ্যাঁ, এটা আমার শোরুম রেট ছিল পঞ্চান্ন হাজার টাকা, দু হাজার উনিশের গাড়ি।
ওকে, পঞ্চান্ন। ওকে,
এটা সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
তাই নাকি?
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা করে।
কত আসছে? পঞ্চাশ,
গিফট কিছু নেওয়া হবে সরাসরি উনপঞ্চাশ করে দিই।
উনপঞ্চাশ, ফর্টি নাইন থাউজেন্ড।
হ্যাঁ হ্যাঁ, দামাদামি হবে না, সরাসরি সাতচল্লিশ করে দিই।
দেখুন গাইস, সাতচল্লিশ, forty seven, forty seven guys, double ডিসের মডেল।
হ্যাঁ, সাতচল্লিশ করে দিই। হ্যাঁ,
নেক্সট এই যে ডিলাক্স, হিরো H F deluxe guys, কম দিনের গাড়ি দাদা।
এই যে ডিলাক্স, হ্যাঁ, এও স্ক্রিন টাচ গাড়ি, কম দিনের গাড়ি, দু হাজার কুড়ির গাড়ি আছে দাদা।
ওয়াও ওয়াও ওয়াও, দু হাজার কুড়ি সালের, কুড়ি সালের গাইস,
হ্যাঁ, এটা আমার শোরুম রেট ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ,
হ্যাঁ, এটা গিফট কিছু নেবে, গিফট কিছু না নেবে, নাম্বার প্লেটটা দুমড়ে গিয়েছে।
আচ্ছা
এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে চল্লিশ হাজার করুন।
চল্লিশ,
হ্যাঁ, গিফট কিছু না নেবে সরাসরি আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ,
হ্যাঁ, দামাদামি করবেন না, ছত্রিশ হাজার টাকা করুন।
ছত্রিশ, ছত্রিশ।
হ্যাঁ, ছত্রিশ হাজার,
দাদা ওটা পঁয়ত্রিশ বিট করলে হয় না, কেউ দামাদামি করবে না, পঁয়ত্রিশ।
দিন পঁয়ত্রিশ করে দিন। হ্যাঁ
চলুন গাইস, সরাসরি পঁয়ত্রিশ দেবেন গাইস, দেখে নিন। তো নেক্সট মডেল আপনাদের আমরা দেখাবো, এখানে আরো কিছু কালেকশন রয়েছে, মডেল মডেলগুলো সব ডিমান্ডও রয়েছে, ভিডিওটাকে কন্টিনিউ করুন। দাদা এখানে যে মডেলটা দেখছি, সাইড প্যানেলটা খোলা কেন দাদা?
দাদা, প্যানেলটা ভেঙে গেছে, ওটা অর্ডার দেওয়া আছে, এটা হয়ে যাবে।
আচ্ছা, ওকে ওকে ওকে,
কোনো দাদা বন্ধু যদি বা নিয়ে যায়, প্যানেলটার দাম আমি দিয়ে দেবো।
প্যানেলটার দাম দিয়ে দেবে।
হ্যাঁ, প্যানেলটার দাম আমি দিয়ে দেবো।
ওকে দাদা, এটা কি মডেল রয়েছে?
Tvs ভিক্টর আছে।
Tvs ভিক্টর, কোন সালের?
হ্যাঁ, দু হাজার সতেরো গাড়ি আছে।
দু হাজার সতেরো। ওকে,
হ্যাঁ, এটা আমার শোরুম রেট আছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ,
হ্যাঁ, এটা সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, বত্রিশ হাজার টাকা করে।
তিন হাজার ডিসকাউন্ট, বত্রিশ,
গিফট কিছু না নেবে, সরাসরি তিরিশ হাজার টাকা করে দিই।
তিরিশ।
হুম,
চ্যালেঞ্জিং দাম দাদা, টোয়েন্টি এইট থাউজেন্ড। কেউ দামাদামি করবে না, একদমে গাড়িটা নিয়ে চলে যাবে।
ঠিক আছে, টোয়েন্টি এইট এইট থাউজেন্ড দিয়ে দিই।
চলুন গাইস, টোয়েন্টি এইট দেবেন। আজকের প্রত্যেকটা গাড়ি চ্যালেঞ্জিং দাম হচ্ছে এবং রাত্রের বেলা আমরা ভিডিও করছি, ভিডিও হয়তো ভালো দেখা যাচ্ছে না, কিন্তু আপনারা দিনের বেলা আসুন, দেখে বুঝতে পারবেন।
আর একটা আরো একটা আছে Tvs ভিক্টর রেড কালার, এরও কোনো জায়গায় একটা ক্র্যাচ নেই দাদা, কোনো জায়গায় একটা ক্র্যাচ নেই।
আচ্ছা ওকে দাদা, প্রিমিয়াম এডিশন
হ্যাঁ, এটা আমার শোরুম রেট আছে পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা সরাসরি আট হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
পঁয়তাল্লিশ, আট হাজার ডিসকাউন্ট, ওকে সাঁত্রিশ,
হ্যাঁ, সাঁইত্রিশ হাজার টাকা। গিফট কিছু না নেবে, সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা করে দিই।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা,
দেখুন গাইস, সরাসরি পঁয়ত্রিশ। আর যারা দামাদামি করবে না তাদের জন্য
সরাসরি চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ। গাইস দেখে নিন, এত সুন্দর ফ্রেশ কালেকশন, চৌত্রিশ দেবেন, বাড়িতে নিয়ে চলে যাবেন। নেক্সট মডেল আজকের আমাদের দেখাবো দাদা, কি model?
T V S Star City.
T V S Star City, মাইলেজের জন্য একদম পারফেক্ট মডেল।
হ্যাঁ দাদা, এও পুরো দাদা এ তো পঁয়ষট্টি প্লাস দিয়ে দেবে।
কত মাইলেজ দাদা? পঁয়ষট্টি প্লাস।
হ্যাঁ, হান্ড্রেড দশ সিসি গাড়ি আছে, এটা দু হাজার ষোলো কিংবা সতেরো গাড়ি হবে।
ওকে ওকে ওকে
এটা আমার শোরুম রেট ছিল পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ,
হ্যাঁ, এটা সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
তিন হাজার ডিসকাউন্ট,
হ্যাঁ, গিফট কিছু না নেবে, সরাসরি তিরিশ হাজার টাকা করে দিই।
তিরিশ।
হ্যাঁ,
দামাদামি দ্বারা করবে না, একদম একটা দাম রাখো, টোয়েন্টি এইট।
টোয়েন্টি এইট করে দিই। হ্যাঁ
ওকে গাইস, আঠাশ হাজার দেবেন, নিয়ে চলে যাবেন।
হ্যাঁ,
নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এখানে Hero Passion Pro guys, মডেলটাকে দেখে নিন গাইস, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
Hero Passion Pro. হ্যাঁ, সিঙ্গেল ডিসের সঙ্গে আছে, দু হাজার তেরো কিংবা চোদ্দোর গাড়ি হবে।
ওকে
এটা গিফট ডিসকাউন্ট ফিসকাউন্ট সব ছেড়ে দিয়ে বললাম, সরাসরি দামাদামি করবেন না, সরাসরি আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, সরাসরি আঠাশ। দেখুন গাইস, আঠাশ হাজারে আপনারা মাইলেজ গাড়ি পেয়ে যাচ্ছেন, খুব ভালো গাড়ি, খুব ভালো গাড়ি। সামনে ডিজও রয়েছে, দেখে নিন। ওকে নেক্সট মডেল আজকের আপনাদের দেখাবো, রয়েছে এখানে Passion Pro guys, red colour.
এটাও Hero Passion Pro, Passion X Pro আছে, এক্স প্রো সরি, Passion X Pro.
আচ্ছা X Pro, X Pro,
হ্যাঁ, এটা এটাও দামাদামি কিছু করবো না, এটা সরাসরি তেইশ হাজার টাকা করে দিই।
আচ্ছা কত? তেইশ, অনলি তেইশ, তেইশ।
হ্যাঁ, গিফট ফিফট সব ছাড়া। হ্যাঁ, তেইশ হাজার,
দেখে নিন গাইস, তেইশ হাজার টাকা দেবেন, বেশি কিছু দিতে হবে না, মাত্র তেইশ হাজার দেবেন। দারুণ একখানা কালেকশন।
তেইশ হাজার টাকা। হ্যাঁ,
ওকে নেক্সট মডেল আজকের আপনাদের দেখাবো, মোস্ট ডিমান্ডিং গাড়ি S P one twenty five guys, মডেলটাকে দেখে নিন, রেড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
Shine SP. হ্যাঁ,
দাদা কোন সাল?
এটা দু হাজার একুশের গাড়ি, ক্যাশ টাকার গাড়ি।
একুশ সালের, ক্যাশ টাকার, বিএস সিক্স।
হ্যাঁ, বিএস সিক্স এর গাড়ি আছে দাদা, এটাও কোনো জায়গায় ক্র্যাচ নেই দাদা।
ওকে ওকে
এটা আমার শোরুম রেট ছিল সত্তর হাজার টাকা, এটাও সরাসরি
সত্তর,
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিন।
পাঁচ হাজার ডিসকাউন্ট।
হ্যাঁ, গিফট কিছু না নেবে সাতষট্টি,
কত আসছে? আচ্ছা
গিফট গিফট সরি গিফট কিছু না নেবে সরাসরি তেষট্টি অ্যাড করে দিন।
তেষট্টি।
হ্যাঁ, দামাদামি করবেন না, সরাসরি ষাট হাজার করে দিন, ষাট হাজার।
ওকে ষাট। দেখুন গাইস ষাট হাজার আপনারা এত সুন্দর একখানা ফ্রেশ গাড়ি পেয়ে যাচ্ছেন। অন্য অন্য শোরুমে যাবেন চৌষট্টি পঁয়ষট্টির নিচে পাবেনই না। দেখে নিন গাইস, দারুণ একখানা মডেল, ভালো করে দেখানোর চেষ্টা করবো। সো দাদা মোটামুটি আমাদের বন্ধুদের যে মডেলগুলো দেখালাম, এছাড়াও কাইব অটোমোবাইলের তরফ থেকে গোডাউনে কি কি মডেল এখনো রয়েছে যেটা বন্ধুদের জন্য?
হ্যাঁ দাদা, এখনো আছে দাদা, গাড়ি এখন কাজে আছে, তোলা হয়নি।
আচ্ছা
স্প্লেন্ডার আছে, গ্ল্যামার আছে, আরো আরটিআর ফাটিআর আছে।
আচ্ছা আচ্ছা। তো দাদা আমাদের বন্ধুদের জানিয়ে দাও, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে যদি দাদা আজকের কিনে নিয়ে যায় এবং দুদিন পরে চালিয়ে দাদা মনে করছে যে ওখানে আরেকটা গাড়ি ছিল সেটা এক্সচেঞ্জ করে নিয়ে যাবে, কোনো টাকা মাইনাস হবে?
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে দাদা, কোনো টাকা মাইনাস হবে না।
কোনো মাইনাস হবে না?
না দাদা, কোনো দাদা বন্ধু যদি বা গাড়ি এক্সচেঞ্জ করতে চায় এখানে হয়ে যাবে।
আচ্ছা
আর যে দাদা বন্ধু পুরোনো গাড়ি একটা দিয়ে দেবে, দিয়ে এক্সচেঞ্জ করবে, হয়ে যাবে আমার এখানে।
আচ্ছা
বা কেউ যদি বিক্রিও করতে চায় আমার এখানে হয়ে যাবে।
আচ্ছা ওকে দাদা আমাদের বন্ধুদের পেপারসের সম্বন্ধে জানিয়ে দাও।
পেপার যারা গাড়ি কেনা, যারা গাড়ি কিনবে তাদের জন্য তাদের একটা আধার কার্ড প্যান কার্ড নিয়ে আসতে হবে।
আচ্ছা আচ্ছা
গাড়ি পেপার বলতে গেলে হয় ক্যাশ টাকা হবে না এনওসি পর্যন্ত কমপ্লিট হবে আমাদের।
আচ্ছা
প্রত্যেকটা গাড়ি পেপার কমপ্লিট ছাড়া আমি গাড়ি বিক্রি করি।
ওকে দাদা এখানে কি ডেলিভারির অপশন রয়েছে?
অবশ্যই দাদা, ডেলিভারি সামথিং চার্জ চার্জ আছে।
Something charge.
হ্যাঁ, ওটা দিয়ে দিলে যেখানে বলবে, west bengal এর ভিতরে যেখানে বলবে হয়ে যাবে ডেলিভারি।
ওকে ওকে দাদা ভিডিও এখানে এন্ড করবো, বন্ধুদের আর একবার অ্যাড্রেসটা জানিয়ে দাও।
হ্যাঁ, যারা শিয়ালদার বাইরে থেকে যারা আসবে, শিয়ালদা থেকে সাউথে আসবে, সাউথ থেকে নামখানা, লক্ষ্মীকান্তপুর কিংবা কাকদ্বীপ লোকাল ট্রেন ধরে যে জয়নগরের মহাবিখ্যাত ওই জয়নগর স্টেশন নেমে দু নম্বরে গিয়ে বলবেন ঢাকি রোড Simana bazar যাবো।
ওকে ওকে আচ্ছা আচ্ছা
ঢাকি রোড Simana bazar বললে পুরো একদম রোডের কোলে শোরুমটা আছে, নামাবে শোরুমের কোলে, শোরুমের কোলে নামাবে, গাড়ি নেবে চলে যাবে, কোনো অসুবিধা নেই।
একদম মেন রোড। ওকে ওকে তাহলে দাদা ভিডিও আজকে আমরা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে আমাদের পরবর্তী নেক্সট আপডেট কালেকশনে।
হ্যাঁ দাদা, বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে।
ততক্ষণ সবাই ভালো থাকবেন, হেলমেট পরে গাড়ি চালাবেন।
হ্যাঁ।
Thank you.